হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা? I hope সবাই ভালো আছো, আমিও ভালো আছি। প্রীতি লাইফস্টাইলের নতুন আরেকটা ভিডিওর সাথে তোমাদের সকলকে জানাই welcome. তো আজকে আসলাম শ্বশুরবাড়িতে তেলিয়ামুড়া। আর আসার পেছনে দুইটা খুব বড় কারণ আছে। প্রথমত হলো আমার বান্ধবীর বাড়িতে রাম পুজো, আর হলো দ্বিতীয় কারণ আমার ননদের বিয়ে। তো অনেক দিনের জন্য থাকা হবে এখানে। তো দুপুরবেলা আসলাম শ্বশুরবাড়িতে, এসে কিন্তু বান্ধবীর বাড়িতে চলে এসেছি, কারণ কাল হলো রাম পুজো আর আজকে সঞ্জুম। তো চলে এসেছি। আর এদিকে ডাকি ডাকি আসলো, তো ডাকিকে দান দুব্বা দেওয়া হবে। আমি আছি, আমার বান্ধবী আছে। তো এদিকে যে নিয়মগুলি নিয়মগুলি করা হচ্ছে, এখন একটু পরে আমরা যাব ঠাকুর বরণ করে আনতে। আমার দুই বান্ধবী মিলে খুব সুন্দর করে প্রদীপগুলো সাজাচ্ছে ফুল দিয়ে, এদিকে পায়েল আর এদিকে শিউলি। তো এদিকে দিদি রান্না করছে, সঞ্জুমের রান্না, রাত্রিবেলা যে খাওয়া দাওয়া হবে রান্নাটা করছে। আর আমরা এখন রেডি হব, হয়ে ঠাকুর বরণ করতে যাব, ঠাকুরকে বাড়িতে আনবো। তো নিরামিষ রান্না চলছে। তো এদিকে আমার বান্ধবী রেডি হচ্ছে, আর শিউলি তো বাড়ি থেকে রেডি হয়ে এসেছে। আর আমরা তিন বান্ধবী রেডি হব, সাদা লাল পাড় শাড়ি পরবো এখন। আর গরমটা কিন্তু প্রচুর। তো আমরা কিন্তু মোটামুটি রেডি হয়ে গেছি। আর এখন বাজে রাত্রি সাড়ে সাড়ে আটটার মতো। এখন আমরা বেরিয়ে পড়ব। তো দেখতেই পাচ্ছ আমরা কিন্তু সবাই একদম পুরোপুরি রেডি। তো এখন বেরোবো। আর আমরা কিন্তু সবাই খুবই খুশি। আর বান্ধবীর বাড়িতে এই প্রথমবারই রাম পূজা করছে, আর আমিও কিন্তু এই প্রথমবারই রাম পূজা দেখব বা রাম পূজাতে উপস্থিত আছি। তো এখন সবাই বেরিয়ে পড়বো, টাইমেও অনেকটা হয়ে গেছে।
মোম দিয়া ধরে দিব।
না, জ্বলবো জ্বলবো।
সে হাতে লাগবো। হুম, জ্বলছে। একটাই চালাই নিবা না?
ধূপকাঠি ধরো।
বাইরো।
ওই এখানে ঢুকো যাও, ওইখানে গিয়ে ঢুকো যাও।
এ জোগাড় দাও,
দাও দেখাইয়া।
এদিকে না, এদিকে
তুমি নিচে রাখো, রাখা নিচে রাখো।
আমার এটা হাতে থাকতো,
না না তুমি নিচে রাখো এটা,
হাতে ধরে না, নিচে রাখানো দরকার কিটা, সবাই পারে এটা ঠিক আছে, হাতে ধরো।
পায়ে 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 পায়ে
পায়ে দিয়া লাগে।
তুমি চরণে
হ হ,
আয়ুষ ওদিকে তুলো, ওদিকে দাঁড়াও, দাঁড়ায় ওদিকে তুলো, সবাই যাতে।
আমার খুব ভালো লাগছে না পয়সা, আমার খুব ভালো লাগছে একদম খুব।
আচ্ছা আমার বাবা ব্যাগ তোমাকে বাবা। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় বজরংবলী।
একজনে বইয়া ধরে রাখ। এ প্রশান গান বাজাও না করে, এ প্রশান গান বাজাও, রামায়েঙ্গে আয়েঙ্গে।
আরে বাইক দিয়ে দাম।
এ সঙ্গে তার মোবাইল বাজাও আছে, সাবধানে সাবধানে সাইরা দিছে না।
যাক, রামায় সার চিন্তা নাই, এবার সবাই রিল্যাক্স।
হুম।
সীতার পূজা আগে না?
রামের পূজা আগে ও।
তো আমরা কিন্তু সবাই খুব আনন্দ করে ধুমধাম করে ঠাকুর বাড়িতে আনলাম। তো এখন আমরা ভেবেছিলাম যে চার বান্ধবী ডান্স করব, একটু নাচ করব। এদিকে পায়েলের অতিরিক্ত গরম লাগছে, তাই শাড়িটা খুলে নাইটি পরে বসে আছে। আর আমরা তিন বান্ধবী একটু ডান্স করে নিচ্ছি। আর আমাদেরও কিন্তু প্রচুর গরম লাগছে, এখন বাজে রাত্রি সাড়ে নয়টার উপরে। তো খাওয়া দাওয়াও করতে হবে, তো একটু নেচে তারপর শাড়িটা খুলে এখন আমরা খাওয়া দাওয়া করব সবাই মিলে, কেননা অনেকটাই রাত্রি হয়ে গেছে। আর কালকে যেহেতু রাম পূজা, সকাল সকালে কিন্তু ঘুম থেকে উঠতে হবে, প্রচুর কাজ প্রচুর কাজ কি বলবো। তো এখন আর দেরি করব না। তো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। দেখা হবে পরবর্তী ব্লগে, রাম পুজোর ব্লগে তোমাদের সাথে দেখা হবে, তোমাদের সাথে শেয়ার করব বান্ধবীর বাড়ির রাম পূজাটা। তো আমি তো ভীষণ খুশি আর খুবই আনন্দ যে এই প্রথম রাম পূজাতে উপস্থিত মানে আছি আর রাম পূজাতে থাকবো উপস্থিত। তো সবাইকে গুড নাইট জানিয়ে ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।